১০০% নির্বাচন প্রস্তুতি নিচ্ছেন এনসিপি, বাংলা ছাত্রদের নতুন দল জাতীয় নাগরিক পার্টি, এবং সেখানে অনেক শক্তিশালী আসনে লড়াই করবেন এনসিপির নেতারা। ইতিমধ্যে প্রায় ৮টি আসনের আপনার কে কোন আসন নির্বাচন করবে এরকম ৮টি আসনের প্রার্থী সামনে আসলো এবং তাদের আত্মবিশ্বাস তারা ৩০০ আসনে নির্বাচন দেবেন। কিন্তু আমি এখানে একটা বিষয় লক্ষ্য করে দেখলাম, তাদের ৮টি আসনে যেসব যারা নির্বাচন করবে তাদেরকে মোটামুটি বাংলাদেশের জনগণ কিছুটা চেনে, আর বাকি আসনগুলোতে যারা নির্বাচন করবে তাদের তো নামই জানে না কে কোন আসনে নির্বাচন করবে, সেটাও বলা বাহুল্য। বাংলাদেশের নতুন দল এনসিপি, জাতীয় নাগরিক পার্টি, তাদের কনফিডেন্স তারা এবারে নির্বাচনে তারা ক্ষমতায় আসবেন, জনগণ ভোট দিয়ে তাদেরকে ক্ষমতায় আনবেন। এদিক থেকে অনেকে তাদের এই নির্বাচনী আসনগুলো দেখে অনেকে বলতেছেন যে যে আসন থেকে নির্বাচন করবে এসব জনপ্রিয় প্রার্থীরা তারাও নাকি ভোটে জয় করে আসতে পারবেন না। তো এখানে লক্ষ্য করলে দেখা যায় সর্বপ্রথম এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, তিনি নির্বাচন করবেন ঢাকা ১১ নম্বর আসন থেকে। ঢাকা ১১ নম্বর আসন থেকে তিনি নির্বাচন করবেন। অন্যদিকে আক্তার হোসেন সদস্য সচিব এনসিপি, তিনি নির্বাচন করবেন রংপুর ৪ আসন থেকে। রংপুর ৪ আসন থেকে তিনি নির্বাচন করবেন। আর আব্দুল হান্নান মাসুদ, যিনি কিনা মুখ্য আহ্বায়ক, তিনি নির্বাচন করবেন নোয়াখালী ৬ আসন থেকে। অন্যদিকে সার্জিস আলম এনসিপির কেন্দ্রীয় নেতা পঞ্চগড় ১ আসন থেকে নির্বাচন করবেন। হাসনাত আব্দুল্লাহ কুমিল্লা ৪ আসন থেকে নির্বাচন করবেন। ডক্টর তাসনিম জারা তিনি ঢাকা ১৭ আসন থেকে নির্বাচন করবেন, যে আসনে হিরো আলম কন্টেস্ট করেছিল আপনার গুলশান এলাকায় আপনার ফরহাদের সাথে, তা সেই আসনে নির্বাচন করবেন। অন্যদিকে ডাক্তার মাহমুদা মিতু তিনি বরিশাল ৫ আসন থেকে নির্বাচন করবেন। আরেকজন আপনার কেন্দ্রীয় সমন্বয়ক বলতে পারেন বা এনসিপি কেন্দ্রীয় নেত্রী বলতে পারেন নুসরাত তাবাসসুম, তিনি কুষ্টিয়া ১ আসন থেকে নির্বাচন করবেন। এই ৮ জন ব্যক্তির নির্বাচনী আসন ঠিক হলো এবং তারা নির্বাচন করবেন এই আসনগুলা থেকে। বাকি আসনগুলা থেকে কারা দাঁড়াবেন, কে নির্বাচন করবেন সেটা এখনো বলা বাহুল্য। তো অনেকের মতে এখনো বলা যাচ্ছে না যে এখনো যারা উপদেষ্টায় আছেন আসিফ মাহমুদ এবং মাহফুজ আলম, তারাও একসময় পদত্যাগ করবেন নির্বাচন করার জন্য, সেটা অপেক্ষমান। এখন দেখা গেছে এই যে তারা নির্বাচন করবে, তারা কতটুকু সাফল্যের সাথে বিজয় অর্জন করে নিয়ে আসতে পারবেন বা ভোটে জয় হবেন সেটা এখন দেখার বিষয়। কিন্তু ইতিমধ্যে যে পরিবেশ আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের চারিদিকে আপনার অস্থিতিশীলতা, চাঁদাবাজি, তারপর লুটতরাজের যে দখলদারিত্বের যে একটা প্রভাব ইতিমধ্যে বিস্তার করতেছে পুরো বাংলাদেশে, তো সেদিক থেকে নির্বাচন কতটুকু সুস্থ হবে সেটা আমরা জানি না। কারণ নির্বাচনের দিকে অনেকে ভাব ধারণা করতেছে এই নির্বাচন হবে সবচেয়ে ভয়ঙ্কর নির্বাচন, মারাত্মক রক্তপাতের নির্বাচন হবে এই নির্বাচন। এখন সেটা কিভাবে নিয়ন্ত্রণ করবেন অন্তর্বর্তীকালীন সরকার সেটা এখনো কারো মাথায় আসতেছে না। কারণ যেখানে কিনা এখনো সন্ত্রাসী নির্মূল করতে পারতেছে না, চাঁদাবাজি কন্ট্রোলে আনতে পারতেছে না, সিন্ডিকেট মুক্তি করতে পারতেছে না, সেক্ষেত্রে নির্বাচনটা কিভাবে স্বাভাবিক হবে সেটা এখন সবার প্রশ্ন।